Nabadwip Ghat Station, হ্যাঁ এই সেই নবদ্বীপ ঘাট স্টেশন যা এককালীন এই লাইনে ছোট ট্রেন চলতো, অর্থাৎ ন্যারো গেজে চলতো ট্রেন। কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট এই লাইনে বর্তমানে আমঘাটা থেকে চালু হচ্ছে, কিন্তু আমঘাটা থেকে এই নবদ্বীপ ঘাট পর্যন্ত আবারও কি কোনোদিন ট্রেন আসতে পারে? এই নবদ্বীপ ঘাট স্টেশন এখনও অক্ষত অবস্থায় রয়েছে, কিন্তু প্রকৃতিতে বিলুপ্ত হয়েছে লাইন। স্থানীয় লোকজন বলছে নবদ্বীপ ঘাট স্টেশন পর্যন্ত ট্রেন এলে অনেকটাই উপকৃত হবেন। নবদ্বীপ ধাম পর্যন্ত যুক্ত হওয়া সেটা অনেকটাই কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়ে আছে বর্তমানে, কেননা এর আগে আপনারা জানেন আমঘাটা থেকে কাজ শুরু হওয়ার পরে ট্রেন পরিষেবার লক্ষ্যে নবদ্বীপ থেকে আমঘাটা পর্যন্ত জমি সমীক্ষার কাজ শুরু হয়, কিন্তু স্থানীয় লোকজন উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে ঝামেলা করেন এবং বন্ধ করে দেয় সমীক্ষার কাজ। কিন্তু রেলের মত অনুযায়ী নবদ্বীপ ধাম পর্যন্ত যুক্ত হবে, আর এই নবদ্বীপ ঘাট নামক স্টেশন তৈরি হবে, কিন্তু যেই জায়গায় বর্তমানে এই নবদ্বীপ ঘাট স্টেশন দেখতে পাচ্ছেন এই জায়গা না, এই স্থান পরিবর্তন হবে।
দর্শক, আমি আছি নবদ্বীপ ঘাট স্টেশন। হ্যাঁ, সেই হারিয়ে যাওয়া ব্রিটিশ আমলের একটি স্টেশন নদিয়া জেলার এই নবদ্বীপ ঘাট স্টেশন, যেই এখন বর্তমানে স্টেশনটি বিলুপ্ত, বন্ধ হয়ে গেছে একদম। দেখতে পাচ্ছেন যে প্রকৃতির মানে যে নীতি, পুরো জঙ্গলে পরিণত হয়েছে স্টেশন। স্টেশনের মানে অস্তিত্ব বলতে কিছু নেই, শুধু এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ঘর, যেটা আগের দিনের সেই স্টেশন, এখনও তার চিহ্ন এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আজকে স্টেশন নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব আপনাদের সঙ্গে এবং এই স্টেশনের ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা জানেন কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত লাইন চালু হচ্ছে, চলবে ট্রেন, কিন্তু আমঘাটা থেকে কি নবদ্বীপ ঘাট পর্যন্ত আগামী দিনে জোড়ার কোনো সম্ভাবনা আছে? কি বলছে এখানকার স্থানীয় লোকজন? আমঘাটা থেকে সরাসরি নবদ্বীপ ঘাট পর্যন্ত জুড়বে নাকি এই ঘাট পর্যন্ত কোনো জুড়বেই না, এটা এরকমভাবেই থেকে যাবে, এর অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে, জুড়ে যাবে নবদ্বীপ ধাম পর্যন্ত ওপারে রেল ব্রিজ হয়ে? কি হতে চলেছে আগামী দিনে, কি হবে?
Bengal Top Vlog.
এই হচ্ছে একটা ছোট্ট রাস্তা, যে রাস্তা দিয়ে একদম ওই দিক দিয়ে এই দিক দিয়ে সোজা একদম সে নবদ্বীপ ঘাট যাওয়া যাবে। আর এই সামনে একটি ছোট্ট ফিল্ড দেখতে পাচ্ছেন, এই দিক দিয়েও যাওয়া যাবে। এই ফিল্ডে পুজো টুজোর প্যান্ডেল ট্যান্ডেল হয়। তো এই যে ফিল্ড, এই ফিল্ডের ওই দিক দিয়ে আমি যাচ্ছি এবং ওই দিক দিয়ে ভিতর দিয়ে একটা রাস্তা আছে, সেটা আপনাদের দেখাবো। এই নবদ্বীপ ঘাট স্টেশন যাওয়ার সেই আগের দিনে সেই নবদ্বীপ ঘাট স্টেশন, ওই যে দূরে ওই জায়গাতে অবস্থিত সেই নবদ্বীপ ঘাট স্টেশন আপনাদের সঙ্গে তুলে ধরবো আজকে কি অবস্থায় পড়ে আছে সেই নবদ্বীপ ঘাট স্টেশন। তো এই ছোট্ট গলি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই সেই নবদ্বীপ ঘাট স্টেশন, যা ন্যারোগেজে আগে ট্রেন চলতো একদম কৃষ্ণনগর থেকে এই যে ন্যারোগেজে এই নবদ্বীপ ঘাট পর্যন্ত আগে সেই ছোট ট্রেন আসতো। সেই দিনের যে ইতিহাস, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যা বর্তমানে কি অবস্থায় পড়ে আছে। এই যে দেখতেই পাচ্ছেন যে এটা স্টেশনের একদম পেছন দিক, আর সামনের দিকে গিয়ে দেখাবো আপনাদের স্টেশন এখনও অক্ষত অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন এই সেই নবদ্বীপ ঘাট স্টেশন, যা ন্যারো গেজে ট্রেন চলতো। এখন দেখতে পাচ্ছেন যে এখানে এই যে বড় বড় বস্তা, এখানে প্লাস্টিক বোতল টোতল এসব কিছু এখানে রাখা আছে। এখানে যারা বিজনেস টিজনেস করে এই সাইডে, তারা এখানে এগুলো রেখেছে। এটা সব কিছুই দেখতে পাচ্ছেন, সেই রেলের জায়গা এখনও অক্ষত অবস্থায় রয়েছে, যা এখানে কিছু পাবলিক এগুলো ইউজ করছে। বর্তমানে আপনারা জানেন আমঘাটা পর্যন্ত ট্রেন চালু হচ্ছে, কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত রেলপথের সঙ্গে যুক্ত হচ্ছে ব্রডগেজে। কিন্তু এই যে নবদ্বীপ ঘাট স্টেশন, সেই ঘাট স্টেশন এখনও দেখতেই পাচ্ছেন আগের দিনের সব কিছু চিহ্ন এখানে দেখাই যাচ্ছে। সেই টাইম টেবিল, যখন ট্রেন চলতো, সব কিছু এখনও দেওয়ালে স্পষ্ট লেখা আছে। তো যদি রেল আবারও আমঘাটা থেকে এই নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেন চালু করে, তাহলে কোনো সমস্যাই নেই, চালু করলেই চালু করা যেতে পারে। এই যে এখানে একটি প্ল্যাটফর্ম বিশিষ্ট স্টেশন ছিল, এদিক দিয়ে ট্রেন আসতো, এই পর্যন্ত ট্রেন আসতো। তারপরে সে আগের দিনের যাত্রীরা যারা এই লাইনে যাতায়াত করতো তারাই বুঝবে তাদের সেই অভিজ্ঞতা সেই ছোটো ট্রেনে। তো এখান থেকেই তারা ওইদিকে নবদ্বীপ ধাম, সেই নদী পার হয়ে নবদ্বীপ ধাম চলে যেত, ঘাট পার হয়ে। এই পর্যন্ত এলেই তাদেরকে আর প্রয়োজন হতো না, ঘাট পার হয়ে ওপারে মায়াপুর, নবদ্বীপ ধাম, বিভিন্ন জায়গা পরিদর্শন করতো বা বিভিন্ন জায়গার গন্তব্যে চলে যেত। তো দেখতে পাচ্ছেন এখন প্রকৃতিতে একদম ঘিরে নিয়েছে, চারিদিকে প্রকৃতি সবুজ, এবং মনে হচ্ছে না যে এখানে কোনো স্টেশন ছিল, এখানে কোনো রেল স্টেশন ছিল মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন শুধুমাত্র এই যে রেল স্টেশনের যে ঘরটি, যে বিল্ডিংটি, সেটা দেখে বোঝা যাচ্ছে। এদিকে কিন্তু সেই রেল লাইন পাতা ছিল, একদম দেখতে পাচ্ছেন। এখন মনে হচ্ছে যে মানুষের হেঁটে যাওয়ার রাস্তা, কিন্তু এই রাস্তাটাই ছিল আগে রেলপথ, এই দিক দিয়ে আগে ট্রেন আসতো। আর এটি ছিল বিশ্রামগার, অর্থাৎ ওয়েটিং রুম। যাত্রীরা এখানেই কিন্তু বিশ্রাম করতো এই ঘরে। এখন অক্ষত অবস্থায় রয়েছে, তবে দেওয়ালগুলো দেখতেই পাচ্ছেন যে ছেড়ে ছেড়ে পড়ছে, মনে হচ্ছে অনেক দিন যেহেতু হয়ে গেছে। আর এই বিশ্রামগার এইদিকে ছিল, আর মাঝখান দিয়ে একদম রেলপথ, আর ওই পাশে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই স্টেশন। তো সব কিছুই দেখতেই পাচ্ছেন যে বিলুপ্ত দিনের পর অনেক কিছুই পরিবর্তন, চেঞ্জ হয়ে গেছে।
তো বন্ধুগণ, স্থানীয় লোক
লোকজনদের অনেকেরই দাবি, যেহেতু এই নবদ্বীপ ঘাট নামক স্টেশন পর্যন্ত আগে ট্রেন চলতো, রেলের জায়গা পড়ে আছে, তাই রেল আমঘাটা থেকে যদি নবদ্বীপ ঘাট পর্যন্ত আনে কোনো সমস্যা হবে না। সেখানে নবদ্বীপ ঘাট পর্যন্ত যদি ট্রেন চলে, তো এই নবদ্বীপ ঘাট থেকে নবদ্বীপের দূরত্ব বেশি না, সেখানে ঘাট পার হয়ে ওপারে চলে যাওয়া যাবে। তো এই পর্যন্ত চালু হলে ভালো হয় অনেকেই বলছে। তবে আগামী দিনে কী হবে বলা যাচ্ছে না। এই নবদ্বীপ ঘাট স্টেশন এটা কি ধরবে, এই নবদ্বীপ ঘাট পর্যন্ত কি ট্রেন চলবে, সেটা সময়ে দেখা যাবে। বা এই নবদ্বীপ ঘাট স্টেশনটাকে ধরে যদি রেল ব্রিজ দিয়ে নবদ্বীপ ধাম যুক্ত করা যায়, তাহলেও কিন্তু অনেকটাই সমস্যা দেখা দেবে, কেননা এই রুট দিয়ে ওই রেল ব্রিজের সঙ্গে যুক্ত করা অনেকটাই দূরত্ব। তো বন্ধুগণ, আমার মনে হয় আমঘাটা থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত লাইন যদি নিয়ে আসা হয়, নবদ্বীপ ঘাট পর্যন্তই যদি চালু করা হয় আবারও, তাহলে কিন্তু এটা সমস্যা হবে না, হয়ে যাবে। কিন্তু এই রেল ব্রিজের মায়া করে যদি রেল ব্রিজ দিয়ে জোড়ার পরিকল্পনা করে, তাহলে কিন্তু এখনও অনেক সময় লাগবে।
তো এই বিষয়ে
আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।